বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পুঁইছড়ি প্রেমবাজার এবং সোলাইমান চৌধুরী বাজার প্রকাশ সরলিয়া বাজার এলাকায় লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিয়াকত আলী চেয়ারম্যান। এই সময় আরও উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান ফারুকী, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহ সম্পাদক অ্যাডিশনাল পিপি অ্যাডভোকেট মহিউদ্দিন শিকদার, পুঁইছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন চৌধুরী জোনো, সাবেক সাধারণ সম্পাদক কায়কোবাদ আবু বক্কর চৌধুরী, সমীর জালাল চৌধুরী, মাস্টার আরিফ হোসেন, আমিনুল ইসলাম, বাঁশখালী উপজেলা কৃষক দলের আহ্বায়ক ড আকবর হোসাইন শিকদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসগর সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্রদলের নেতৃবৃন্দ।